আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। চণ্ডী বাটিক, মোম বাটিক এবং মোমতুলি বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ। আমরা পুরো বাংলাদেশে এই হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। বিভিন্ন ধরনের বাটিকের যত আইটেম আছে সবই আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া বাটিকের শাড়িগুলো, বাটিকের বেডশিটগুলো, বিভিন্ন ধরনের সুতি জর্জেট ড্রেস, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, এগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।